রক্ত দিতে গিয়ে লাশ হয়ে ফিরলেন দুই ভাই। ব্রাহ্মণবাড়িয়ায় গাছের সঙ্গে ধাক্কা লেগে নিহত হয়েছেন দুই মোটরসাইকেল আরোহী। রবিবার ২রা ফেব্রুয়ারি সকালে জেলার নবীনগর কোম্পানীগঞ্জ সড়কে এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন শিহাব উদ্দিন বয়স ২৫ ও বোরহান উদ্দিন বয়স ২৩। তারা সম্পর্কে চাচাতো ভাই। দুজনেরই বাড়ি আলেয়াবাদ গ্রামে। পুলিশ ও স্থানীয়রা জানান, সকালে ব্রাহ্মণবাড়িয়া থেকে একটি মোটরসাইকেলে করে শিহাব এবং বোরহান কুমিল্লার কোম্পানীগঞ্জে এক রোগীকে রক্ত দেওয়ার জন্য যাচ্ছিলেন। পথে নবীনগর উপজেলার আলেয়াবাদ এলাকা অতিক্রম করার সময় মোটরসাইকেলটি নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে থাকা গাছের সঙ্গে ধাক্কা লাগে। এ সময় উভয় সড়কের পাশের অংশে ছিটকে পড়ে। পরে আশঙ্কাজনক অবস্থায় তাদের উদ্ধার করে নবীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক শিহাব উদ্দিনকে মৃত ঘোষণা করেন। আহত বোরহান উদ্দিনকে ঢাকা মেডিকেলে নেয়ার পর তার মৃত্যু হয়। ঘটনার সত্যতা নিশ্চিত করে নবীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুর রাজ্জাক বলেন, আলেয়াবাদ এলাকায় মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে ধাক্কা লেগে দুর্ঘটনা ঘটে। এতে একজন নবীনগরে এবং আরেকজনকে ঢাকায় নেয়ার পর মৃত্যু হয়। এ ঘটনায় নবীনগর থানায় একটি অপমৃত্যুর মামলা হয়েছে বলেও জানান তিনি। কোনো অভিযোগ না থাকায় লিখিত আবেদনের পরিপ্রেক্ষিতে লাশ দুটি পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে বলেও জানান ওসি আব্দুর রাজ্জাক।